আমি খুব ক্ষুধার্ত, আমি পিপাসার্ত, আমার পিপাসা লেগেছে, আমার রোগ আছে, আমি এই গাড়িটা দেখতে চাই, আমি এটা পছন্দ করি না, আমি তোমাকে পছন্দ করি, আমি এটা পছন্দ করি, এটার দাম কত, আপনার ড্রেস আপ অনেক সুন্দর, আপনি কেমন আছেন, আপনার বয়স কত। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আশা করি বুঝতে পেরেছেন যে কথাগুলো আপনার প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে, যে শব্দগুলো প্রয়োজন হবে, যে বাক্যগুলো আপনাকে অবশ্যই আগে জানতে হবে, শিখতে হবে, সেই ধরনের একটি ক্লাস আজকে আমি তৈরি করেছি। আর যদি ভালো লাগে আমার কথাগুলো, আমার ক্লাসগুলো যদি ভালো লাগে, ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে অবশ্যই এটা ক্লিক করে রাখবেন। ভাই এটা ক্লিক করতে তার আপনার খরচ হচ্ছে না, কিন্তু এতে কী হবে জানেন, আপনার সুবিধা হবে, because আপনাকে আরবিতে কথা বলতে হবে, জানতে হবে, শিখতে হবে, সেই জন্যই। আর যদি আপনি সাবস্ক্রাইব না করেন পরবর্তীতে আমার এই চ্যানেলটি আর খুঁজে পাবেন না। অবশ্যই একটি কমেন্টস দিয়ে রাখবেন, তাহলে আপনি ইউটিউব ওপেন করলে আপনার কাছে চলে আসবে। দর্শক কাম টু পয়েন্ট, আমি খুব ক্ষুধার্ত। আপনি যখন কোনো কর্মসংস্থানে আছেন বা যাবেন বা করবেন, তখন আপনার কাছে খিদে লাগবে, আপনার ক্ষুধা লাগবে, আপনার খিদে লাগবে, খেতে ইচ্ছে করবে বা টাইম হয়েছে, যেটি আপনি বুঝে নেন ভাই, একটু সাধারণভাবে শিখবো আমরা। তখন আপনাকে তো বলতে হবে যে আমি ক্ষুধার্ত, আমাকে যেতে হবে, ঠিক আছে, I am very hungry, I have to go to restaurant, that's why. তো এটা আমরা কিভাবে বলবো আরবিতে দেখেন, ওয়াল্লা হাবিবি, ওয়াল্লা মুদির, ওয়াল্লা ইয়াসিদি। আমি সিদি মানে স্যার, হাবিবি মানে বন্ধু, সাদিক মানে বন্ধু, তারপর হচ্ছে মুদির মানে বস বা ম্যানেজার, আলহিন মানে এখন, আনা জোয়ান, আনা জোয়ান আমি ক্ষুধার্ত, আমাকে আনা জোয়ান আমি ক্ষুধার্ত, ওয়াল্লা লাজেমা আনা রু অবশ্যই আমি যাব, লাজেম আনা রু, লাজেম আনা আবগা রু আমার যেতে হবে। কোনো কিছু চাওয়া বা দরকার প্রয়োজন অর্থে আমরা আবগা শব্দটি ব্যবহার করব। যেমন আমার দরকার আনা আবগা ফুলুস, আমার টাকা দরকার। তাহলে চাওয়া অর্থে আমরা বা দরকার অর্থে আমরা কি করব, আমরা আবগা ব্যবহার করব। আনা আবগা রু আমার যাওয়ার দরকার, আনা আবগা ফুলুস আমার টাকা দরকার, আনা আবগা মালাবিস আমার কাপড় দরকার। বুঝবেন মন দিয়ে, ঠিক আছে? আমি একটু ক্লাসের বাইরে আলোচনা করতেছি। এখন দেখেন আনা আবগারু মাতাম, মাতাম মানে কি জানেন? রেস্টুরেন্ট, ম্যাচ। মাতাম মানে রেস্টুরেন্ট মানে খাবার হোটেল, ঠিক আছে? আর ফুন্দুকিয়া, ফুন্দুকিয়া মানে হচ্ছে আবাসিক হোটেল, ফুন্দুকিয়া আবাসিক হোটেল, রেস্টুরেন্ট হচ্ছে মাতাম মানে রেস্টুরেন্ট, ঠিক আছে? তো সৌ আনা, সৌ আনা জোয়ান আমি ক্ষুধার্ত, আমি অনেক বেশি ক্ষুধার্ত, আনা ওয়াজেদ জোয়ান আমি অনেক বেশি ক্ষুধার্ত, ঠিক আছে? তাহলে আমরা এই বাক্যের মধ্যে শিখেছি, এই বাক্যতে আনা মানে আমি, ওয়াজেদ মানে বেশি, মালাবিজ মানেও বেশি, জোয়ান মানে ক্ষুধার্ত। সো আমি ক্ষুধার্ত, আনা জোয়ান।
আচ্ছা, এরপর আমি যেটা লিখেছি আনা আতশান, আমি পিপাসার্ত। আনা আতশান, আমি পিপাসার্ত বা আমার পানি খেতে হবে, ঠিক আছে। আর শরাব মানে হচ্ছে পান করা, শরাব পান করা, শরাব মানে কি? পান করা। যেমন হচ্ছে আনা জোয়ান, আমি ক্ষুধার্ত, আনা আতশান, আমি পিপাসার্ত, মানে আমার শরবত খাওয়া প্রয়োজন বা পানি খাওয়া প্রয়োজন, ঠিক আছে। ময়া মানে ফানি, আবার কুয়েতে ফানিকে আরবিতে বলে মাই মানি ফানি, আবার মাই মানি না, মো মানি না, লা মানি না, ময়া মানি ফানি। ভিডিওটাকে পজ করে দরকার হলে খাতায় লিখুন, বারবার উচ্চারণ করুন। তাও যদি সম্ভব না হয়, সময় না থাকে, আমার সাথে যোগাযোগ করুন ভাই। এত চিন্তা ভাবনা না করে আমি যে বইটা খুব সুন্দরভাবে কম্পাইল করে তৈরি করেছি আপনার জন্য, বইটি আমি আপনার হোয়াটসঅ্যাপে ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে দিলে আপনি টাচ করলে এটা আপনার মোবাইলের ডিসপ্লেতে ডাউনলোড হয়ে যাবে, তখন আপনি নিজ দায়িত্বে এটা স্টাডি করতে পারবেন। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা আঞ্চলিক ভাষার অনুরূপ তৈরি করেছি এবং বইটি বোঝার জন্য, সহজে আরবিতে কথা বলার জন্য, শেখার জন্য 100টি ভিডিও ক্লিপ তৈরি করা আছে। ভিডিওগুলো আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে, ওইটা আপনাকে বুঝিয়ে দিলে ইনশাল্লাহ আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে লেকচারগুলো শুনবেন। এরপর লিখেছি দেখেন আনা মার্দ, আমার রোগ আছে। আনা, আনা মানে হচ্ছে আমি, আবার কিছু কিছু সময় আমার দ্বারাও আনা বোঝানো হয়ে থাকে। আনা ফি ফুলুস, আমার টাকা আছে। আনা ফি সাদিক, ফি মানে আছে, ঠিক আছে, ফি মানে আছে। আনা ফি সাদিক, আমার বন্ধু আছে। আনা ফি ফুলুস, আমার টাকা আছে। তো আনা ফি মার্দ, মার্দ মানে রোগ। মার্দ ফি ওয়াল্লা নাম, নাম মানে জি, নাম, নাম মানে জি, ঠিক আছে। এরপর লিখেছি আনা সুফ হাদা সৈয়রা, আমি এই গাড়িটি দেখতে চাই। আনা সুফ, সুফ মানে দেখা, হাদা সৈয়রা বা আমি এই গাড়িটা দেখতে চাই। আনা সুফ হাদা সৈয়রা, অথবা আমি এই গাড়িটি দেখব। আনা সুফ আমি দেখব, হাদা মানে এই, সাইয়েরা মানে গাড়ি। এখন আপনি ইচ্ছা করলে বিভিন্ন ওয়েতে এই শব্দগুলোকে আলাদাভাবে খাতায় লিখে, বাংলায় লিখে আরবিতে বাক্য তৈরি করতে পারি। এরপর ভুলভাল উচ্চারণ করবেন। এরপর লিখেছি আনা লা ইহুব্বু খাদা, ইহুব্বু লা মানে না, ইহুব্বু মানে পছন্দ, তাহলে লা ইহুব্বু পছন্দ করি না, হাদা আমি এটা পছন্দ করি না। অ্যাট লাস্ট লিখেছি ইনতা মালাবিসুকা জামিল জিদ্দান, জিদ্দান মানে সুন্দর, জামিল মানে সুন্দর, জিদ্দান মানে অনেক বেশি বোঝায়। আপনার ড্রেস আপ অনেক সুন্দর, ঠিক আছে। মালাবিসুকা ড্রেস আপ, জামিল মানে হচ্ছে কি সুন্দর, জিদ্দান মানে বেশি। ইনতা মালাবি জামিল জিদ্দুকা, আপনার ড্রেস আপ অনেক সুন্দর।